বাইশশো টাকার মতো।
বাইশশো টাকা, বাইশশো টাকাতে আপনি একটা নতুন অফিসিয়াল ফোন কিস্তি সুবিধা সহ, শুধু আইটেলের একটা ফোন কিনলে সাথে আইটেলের একটা বাটন ফোন আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন।
অফিসিয়াল ফোন আঠাইশশো চুয়াত্তর টাকা সর্বনিম্ন, জাস্ট তিন হাজার টাকা
আটাইশশো চুয়াত্তর টাকা, মানে তিন হাজার টাকারও নিচে। এটা শুধুমাত্র কেসটা লাগাইলেই চার্জ হওয়া শুরু হয়ে যাবে।
চার্জ হওয়া শুরু হয়ে যাবে,
সাথে একটা স্পিকার তো পাবেনই, একটা টি শার্টও পাবেন, সাথে কিস্তি সুবিধা পাবেন ভোটার আইডি কার্ড দিয়ে।
সাথে একটা টি শার্টও গিফট হয়ে যাচ্ছেন,
মোটামুটি চার হাজার পাঁচশো টাকা থেকে আজকে কিস্তিতে আপনারা ফোন পাচ্ছেন, নতুন ফোন, Official phone.
একদম new phone. RAM হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি এবং পাঁচ হাজার দুইশো এমপিআর ব্যাটারি।
আপনি আঠাশশো থেকে উনত্রিশশো টাকার মধ্যে একটা গেমিং ফোন বলা চলে, একটা গেমিং ফোন আপনি কিস্তি সুবিধা সহ, হ্যাঁ পাবজি ফ্রি ফায়ার এগুলো চলবে মোটামুটি স্মুথলি।
গেম খেলা যাবে ভাইয়া, ডেফিনেটলি চলবে, কারণ
এত সুন্দর ক্যামেরা দিয়ে দিছে, আপনি একটু জাস্ট খালি ইমাজিন করেন এই বাজেটের মধ্যে এত লেদার মানি ব্যাগ এইটার সাথে ফ্রি।
মানি ব্যাগ ফ্রি পাচ্ছেন,
মোটামুটি আজকে অনেক গিফট কিন্তু দিচ্ছেন ভাই। দুই হাজার টাকা আপনি ডাউন পেমেন্ট করলেই আপনি কিস্তিতে এই ফোনটা পেয়ে যাচ্ছেন।
একশো চুয়াল্লিশ হাজার রিফ্রেশ রেট পাবেন।
একশো চুয়াল্লিশ হাজার, ওরে
এক্স্যাক্টলি, আপনি পাবজি যদি খেলুন হাই রিফ্রেশ রেটেও আপনি খেলতে পারবেন।
খেলতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো অনেক অনেক ভালো আছেন। আবারও কিস্তি অফার নিয়ে চলে আসছে আজকে হচ্ছে আইটেলের শোরুমে। দেখতেই পারতেছেন আইটেলের কিন্তু অনেক নতুন নতুন ফোন চলে আসছে। আর আইটেলের যারা ফ্যান ফলোয়ার আছেন তারা কিন্তু ভিডিও চান, তাদের জন্যই কিন্তু আজকের এই ফোনগুলো এবং এই অফারগুলো। আজকে কিন্তু ভাইদের দোকান থেকে যদি আপনারা ফোন পারচেস করেন তাহলে কিন্তু অনেক গিফট পেয়ে যাচ্ছেন এবং গিফটের সাথে কিন্তু কিস্তি সুবিধাও পেয়ে যাচ্ছেন। এবং আপনি যদি চান আপনার হাতের পুরাতন ফোনটা এক্সচেঞ্জ করে এখান থেকে নতুন ফোন নেবেন, সেই সুবিধাও কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই থাকতেছে। আজকে ফোন কিনলে কিন্তু ফোনের সাথে ফোন ফ্রি, মানে বাটন ফোন ফ্রি অফার থাকতেছে, টি শার্ট থাকতেছে, ইয়ারফোন, হেডফোন, পানির পটস, তারপরে এখানে এগুলো কি মাম পটস, এগুলো আর কি অনেক অনেক গিফট সহকারে কিন্তু আপনারা আজকে আইটেলের ফোনগুলো কিনতে পারতেছেন।
মানি ব্যাগ নগদ গিফট থাকছে।
আমাদের সাথে আছে আকাশ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো ভাই ভালো আছে, ভালো আছেন আপনি?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনাদের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া শপের।
ভাই এটা হচ্ছে আপনার সুবাস্তু নজরভ্যালি শাহজাদপুরে আছে। এটা হচ্ছে আপনার লিফটে ফোরে আসবেন, one fifty one shop number. আইটেলের শোরুম এই মার্কেটে একটাই, এটা হচ্ছে আমাদের শপ।
আচ্ছা আইটেলের শোরুম বললেই হবে।
হ্যাঁ, আইটেলের শোরুম বললেই হবে,
আচ্ছা সুবাস্তু নজরভ্যালি মানে বলে দিতেছি, এটা কিন্তু হচ্ছে শাহজাদপুর উত্তর বাড্ডা।
উত্তর বাড্ডা, হ্যাঁ
আচ্ছা আমেরিকান এম্বাসি থেকে সোজা সামনে কিছু দূর আসলেই আপনারা দেখতে পারবেন যে সুবাস্তু মার্কেট, যে কোনো কাউরে বললেই হবে যে সুবাস্তু মার্কেট, অথবা পপুলার ডায়াগনস্টিক সেন্টারের রাস্তার অপোজিটে।
রাস্তার অপোজিটে।
হ্যাঁ এই আশেপাশে এসে যে কোনো কাউরে বললেই হবে, অথবা স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কল দিবেন। আর যেহেতু কিস্তি সুবিধা আছে, চেষ্টা করবেন সরাসরি আসার জন্য, যেহেতু কিস্তি সুবিধাটা নিতে গেলে আপনার সরাসরি আসতে হবে। অবশ্যই আমরা আজকে আপনাকে কিস্তিতে ফোন দেবো এবং খুব কম টাকায় ফোন দেবো। তো অনেক অনেক ফোন আছে, আমরা শুরু করব। প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছেন?
প্রথমে আমরা বলবো যে আমাদের নিউ হট প্রোডাক্ট একদম নিউ আসছে এই ফোনটা, S twenty six ultra, super S twenty six ultra.
আচ্ছা ফোনটা একটু দেন, মানে এইটা না, বক্স না, এটা বক্স ছাড়াটা দেন।
এইটার হচ্ছে আপনার এই যে বক্স হচ্ছে এটা
হ্যাঁ এই যে এইটা, এটা হচ্ছে S twenty six ultra.
S twenty six ultra একদম নিউ আসছে,
ভাই এটা তো জোস মডেল করছে আর অনেক স্লিমও করছে ভাই।
অনেক স্লিম ভাইয়া
S twenty six ultra, Samsung S twenty six ultra আনার আগেই আইটেল নিয়ে আসছে, চিন্তা করেন।
নিয়ে আসছে। এক্স্যাক্টলি,
অনেক ভালো লাগে ভাই, হ্যান্ডফিল বলেন, এটার হ্যাঁ, এটার স্পেসিফিকেশন কি
কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার পাবেন। এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি মেমোরি, এটা পড়ছে আপাতত বিশ হাজার টাকা। আর আরেকটা হচ্ছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি মেমোরি, ওইটা পড়বে বাইশ হাজার টাকা।
ভাই? এটা তো অনেক সুন্দর ক্যামেরা দিছে ভাই।
খুবই সুন্দর ভাই। ব্যাক সাইড হচ্ছে আপনার fifty and two megapixel camera এবং ফ্রন্ট হচ্ছে থার্টি টু মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা
স্পেশালি এটা ফ্রন্ট ক্যামেরাটা খুবই সুন্দর পাচ্ছেন
আচ্ছা ভাই, আমার কাছে তো বিশ হাজার টাকা নাই, তাহলে কি আমি ফোন নিতে পারবো না?
ভাইয়া। পারবেন। তাহলে হচ্ছে আমাদের কিস্তি একটা সুবিধা আছে, এটা হচ্ছে পাম্পে, পাম্পের মাধ্যমে যদি চান আপনি হচ্ছে কি ডাউন পেমেন্টটা দিতে হবে। ডাউন পেমেন্ট অ্যারাউন্ড যেই অ্যামাউন্টটা আসবে ফুলের যে মূল অ্যামাউন্টটা, ওইটার মধ্যে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে।
আচ্ছা আচ্ছা
আর বাকি টাকাটা হচ্ছে আপনি কিস্তি দিতে দিতে পারবেন, চার মাস, ছয় মাস, নয় মাস, এই তিনটা পজিশনে কিস্তি দিতে পারবেন।
আচ্ছা, তাহলে এইটা বিশ হাজার টাকার টোয়েন্টি পার্সেন্ট কত আসে? পাঁচ হাজার টাকা, চার হাজার পাঁচশো বা পাঁচ হাজার টাকা।
অ্যারাউন্ড চার হাজার, হ্যাঁ পাঁচ হাজার পাঁচ হাজার টাকার মতো আসবে।
তার মানে আপনি মোটামুটি চার হাজার পাঁচশো টাকা থেকে আজকে কিস্তিতে আপনারা ফোন পাচ্ছেন, নতুন ফোন, official phone, কিস্তি সুবিধা সহ না?
একদম new phone, official phone. আর এক্স্যাক্টলি। আর এই ফোনটার সাথে আরেকটা গিফট পাবেন, এটা হচ্ছে বাটন ফোনটা গিফট থাকবে,
আচ্ছা, আর আচ্ছা, এইটার সাথে মানে একটা ফোন কিনলে একটা বাটন ফোন free.
একটা button phone Free. Exactly.
আইটেলের একটা আইটেলের একটা ফোন কিনলে সাথে আইটেলের একটা বাটন ফোন আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন,
আর এই অফারটা কিন্তু আপাতত বাংলাদেশে কোনো ব্র্যান্ড দেয়নি, জাস্ট আমরা আমাদের এই শোরুম থেকে দেওয়া হচ্ছে।
আপনারাই দিচ্ছেন।
এক্স্যাক্টলি।
আচ্ছা, তো নিতে চলে আসবেন। সো এটাও অনেক চমৎকার একটা ফোন, ক্যামেরা কোয়ালিটি থেকে শুরু করে সবকিছুই অনেক চমৎকার একটা ফোন। আইটেলের যেহেতু লেটেস্ট মডেল এটা, এটা সম্পর্কে আর কি বলবো, হাতে নিলেই বুঝতে পারবেন। ওকে,
এটা ডিসপ্লেটা কিন্তু AMOLED display, in display finger পাবেন আর কার্ভ ডিসপ্লে করা।
এবং কার্ভ ডিসপ্লে, আচ্ছা
এক্স্যাক্টলি। ইভেন এটার মধ্যে কিন্তু আইপি সিক্সটি ফাইভের রেটিংস দেওয়া আছে, যে water resistance and dust resistance.
মানে ওয়াটার resistance, আচ্ছা
Normally হচ্ছে আপনার প্রায় পানিতে যদি ছিটা ফোটা পড়ে যায় বা আপনার বাইকে চলার সময় যদি আর কি রাইড করতে গেলে আপনার পানিতে ভিজে যায়, তখনও কোনো কিছু হবে না।
মানে পকেটে থাকলে যদি বৃষ্টি টিষ্টি আসে ভিজলে কিছু হবে না আর কি।
হ্যাঁ, কিছু হবে না। এক্স্যাক্টলি।
আচ্ছা, আর এটা ব্যাটারি ব্যাকআপ কিরকম হবে?
ব্যাটারি হচ্ছে সিক্স থাউজেন্ড এমপিআর ব্যাটারি, এটা six thousand ampere battery.
আচ্ছা, এইটা এইটা বলেন কি ভাই,
Curve ডিসপ্লে দেওয়ার পর কিন্তু সিক্স থাউজেন্ড দেওয়াটা খুবই টাফ,
মানে এত স্লিম ফোনে আপনার এত স্লিম ফোনে ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এটা তো ভাই অবিশ্বাস্য।
অবিশ্বাস্য। এক্স্যাক্টলি।
হ্যাঁ
ছয় হাজার এমপিআর পাচ্ছেন, তারপর lithium polymer battery, battery backup around প্রায় একদিন ক্রস করবে, দেড় দিনের মতো পাবেন।
ভাই রে, মাথা নষ্ট ডিজাইন করছে। এটা কি একটা কালারই আসছে ভাই?
দুইটা কালার হবে এটার মধ্যে, আরো একটা কালার হচ্ছে, এটা হচ্ছে গোল্ডেন কালার, golden colour exactly.
আচ্ছা, গোল্ডেন কালার একটা আসবে, But দুটা কালারই কিন্তু খুব জোস লাগতেছে। তো যারা নিতে চান, আবারও বলতেছি ভাইয়া, কিস্তি সুবিধা সহ পাবেন। ছয় মাস নয় মাসের কিস্তিতে এই ফোনটা পঁয়তাল্লিশশো টাকা থেকে স্টার্ট হবে, আপনারা চাইলে নিতে পারেন। বাকি টাকা ছয় মাস নয় মাসের কিস্তি সুবিধায় শোধ করতে পারবেন। এবং ভোটার আইডি কার্ড, শুধুমাত্র আপনার ভোটার আইডি কার্ড, একটা guarantor আর একটা বিকাশ অ্যাকাউন্ট, আচ্ছা হলেই হবে।
এবং nominee voter I D card, bKash account, exactly হলেই হবে।
ভাই ব্যাংকের কার্ড টার্ড লাগবে না তো, শুধু ভোটার আইডি কার্ড,
ব্যাংকের কার্ড কিচ্ছু লাগবে না, শুধু ভোটার আইডি কার্ড যে নিবে তার, এবং যে নমিনি হবে, নমিনি অবশ্যই ফ্যামিলি মেম্বারের কেউ একজন হতে হবে, যে কোনো একজন হতে হবে, আর বিকাশ থাকলেই হবে।
মানে ফ্যামিলি মেম্বারের মধ্যে যে কোনো একজনের, হ্যাঁ ভোটার আইডি কার্ড হলে হবে। ওকে, তো তারপর কোন মডেল দেখাবেন?
এরপর হচ্ছে আমাদের সিটি হান্ড্রেড, এটা বলতে পারেন যে আমাদের এই রেঞ্জের মধ্যে এটার প্রাইস
আচ্ছা, সিটি হান্ড্রেড। ভাই লাইভটা দেন, লাইভটা লাইভটা দেন।
এটা তো আমরা দেখতেই পারতেছি এখানে, এই যে বক্সে এইভাবেই থাকবে ফোনটা, এবং এইটার সাথে মনে হয় একটা স্পিকারও থাকে নাকি?
এক্স্যাক্টলি। একটা স্পিকার থাকবে ইনটেক বক্সে, আইটেলের নিজস্ব স্পিকার। এটা কালার হবে দুইটা, এটা হচ্ছে ব্লু কালার আর city hundred.
একটা স্পিকার থাকবে দুইটা। আচ্ছা, city hundred, ওকে।
এটা র্যাম হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি এবং পাঁচ হাজার দুইশো এমপিআর ব্যাটারি। আর এটার সাথে আপনার দুই বছর ওয়ারেন্টি প্রোভাইড করা আছে।
আচ্ছা, এটার সাথে দুই বছরের ওয়ারেন্টি।
দুই বছর, আইটেলের একমাত্র মডেল যেটা দুই বছর ওয়ারেন্টি দেওয়া হচ্ছে। ইভেন এটার মধ্যে পাঁচ বছর আপনি গ্যারান্টি দেওয়া হচ্ছে, ফ্লুয়েন্সি গ্যারান্টি, মানে হচ্ছে আপনার ফোন হ্যাং, স্লো এসব বিষয়গুলো কোনো কিছু হবে না।
আচ্ছা, ফ্লুয়েন্সি হবে না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর এটা র্যাম হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি।
আচ্ছা
আর প্রসেসরটা খুবই ভালো দেওয়া আছে, ইউনিসকের সাত হাজার দুইশো পঞ্চাশ, যেটা এই মিড রেঞ্জের মধ্যে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি দিয়ে আবার একটা সাথে একটা স্পিকার, ডিসপ্লেটা খুবই সুন্দর।
আচ্ছা, মানে এইটার সাথে তো একটা স্পিকার ফ্রি থাকতেছে, আর কি ফ্রি দিতেছেন এটার সাথে?
এক্স্যাক্টলি। আর এটার সাথে আরেকটা আমরা টি শার্ট গিফট করে দিব, আইটেলের টি শার্ট গিফট করে দিব, যে কোনো সাইজের পেয়ে যাবেন, অলওয়েজ পেয়ে যাবেন।
এটার সাথে একটা আইটেলের টি শার্ট দিবেন। আচ্ছা, অলওয়েজ পেয়ে যাবেন। এটাও কিস্তিতে নেওয়া যাবে।
এটাও কিস্তিতে নেওয়া যাবে।
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট কত আসবে?
এটা ডাউন পেমেন্ট আসবে আঠাইশশো চুয়াত্তর টাকা সর্বনিম্ন, জাস্ট তিন হাজার টাকারও নিচে।
আঠাইশশো চুয়াত্তর টাকা, মানে তিন হাজার টাকারও নিচে। আঠাইশশো চুয়াত্তর টাকায় কিস্তিতে আইটেলের নতুন অফিসিয়াল ফোন, যেটাতে আবার দুই বছরের গ্যারান্টি আর ব্যাটারি ব্যাকআপ
অফিসিয়াল ফোন, দুই বছর ওয়ারেন্টি। ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার দুইশো এমপিআর ব্যাটারি, lithium polymer battery.
পাঁচ হাজার দুইশো।
Exactly.
আচ্ছা আচ্ছা ভাই, ডিজাইনটাও সুন্দর করছে এবং এটার সাথে একটা স্পিকার তো পাবেনই, একটা টি শার্টও পাবেন, সাথে কিস্তি সুবিধা পাবেন ভোটার আইডি কার্ড দিয়ে।
সাথে একটা টি শার্টও গিফট হয়ে যাচ্ছেন,
এখন আমার মনে হয় ভাই সবাই ফোন চালাইতে পারবে, কারণ যে সুবিধা দিতেছেন সবার হাতেই ফোন থাকবে, কি বলেন?
ভোটার আইডি কার্ড দিয়ে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ভাইয়া, পাম্পের মাধ্যমে, কিস্তির মাধ্যমে যে কেউ নিতে পারবে ফোন।
আচ্ছা, তারপর ভাইয়া কি মডেল দেখাবেন?
এরপর হচ্ছে আমি দেখাবো হচ্ছে আমাদের পি সেভেন্টি, এই মডেলটা।
আচ্ছা, পি সেভেন্টি। আচ্ছা,
এই মডেলটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ মেমোরি দিয়ে। এটার সাথে একটা পাওয়ার ব্যাংক এক্সট্রা একটা অ্যাড করা হবে,
মানে এইটার সাথে আবার কভারের মাধ্যমে একটা পাওয়ার ব্যাংক দিতেছে,
পাওয়ার কেজ, যেটা কিনা back cover even আপনার পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন।
পাওয়ার ব্যাংক। আচ্ছা আচ্ছা, ওকে, ফোনটা দেখি।
এই যে এটা হচ্ছে ফোনটা,
এবং ফোনটার লুকটাও কিন্তু ভাই পুরো gaming gaming look।
Exactly গেমিং লুক দেওয়া আছে এবং জি সিরিজের প্রসেসর ইউজ করা আছে।
হ্যাঁ,
আর এটার সাথে যে পাওয়ার কেসটা দিব, এটা হচ্ছে এই যে এটা
আচ্ছা, জি সিরিজের। আচ্ছা,
অন করলে দেখতে পাবেন, যদি কেউ
মানে এইটা এইটা শুধুমাত্র কেসটা লাগাইলেই চার্জ হওয়া শুরু হয়ে যাবে।
চার্জ হওয়া শুরু হয়ে যাবে।
ও আচ্ছা, তার মানে সব মিলায় প্রায় দশ হাজার এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, মানে লং ট্যুরের জন্য এটা একটা বেস্ট ডিভাইস হবে।
দশ হাজার এমপিআর ব্যাটারি পাচ্ছেন। এক্স্যাক্টলি, খুবই ভালো ডিভাইস।
ওকে, তাহলে এইটার প্রাইস কত নিতেছেন ভাই?
এটা হচ্ছে এগারো হাজার চারশো নব্বই টাকা, জাস্ট
আচ্ছা, এগারো হাজার চারশো নব্বই, একদম ইনটেক।
চারশো নব্বই টাকা পাওয়ার কেস সহ ইনটেক।
আচ্ছা, এটা যদি ডাউন পেমেন্টে নিয়ে কত পড়বে?
এটা যদি নেন তাহলে পড়বে অ্যারাউন্ড তিন হাজার টাকার মধ্যেই পড়বে,
তিন হাজার টাকার মধ্যে, মানে আঠাশশো থেকে উনত্রিশশো টাকা পড়বে।
আঠাইশশো থেকে উনত্রিশশো টাকা এক্স্যাক্টলি।
আপনি আঠাশশো থেকে উনত্রিশশো টাকার মধ্যে একটা গেমিং ফোন বলা চলে, একটা গেমিং ফোন আপনি কিস্তি সুবিধা সহ পেয়ে যাচ্ছেন। সাথে কি আছে?
সাথে এটার সাথে একটা মগ গিফট করে দিচ্ছি আমরা, যেটা আইটেল নিজস্ব নিজস্ব মগ, আর যথেষ্ট ভালো কোয়ালিটির মগটা।
আচ্ছা, মানে আইটেলের একটা, আচ্ছা একটা মগ, একটা কাপ, মানে এটা কিনলে একটা কাপ জিতে যাবেন, ঠিক আছে?
জি জি,
অনেক সুন্দর কিন্তু এই মগটাও সুন্দর, এটা গিফট পেয়ে যাচ্ছেন নাকি?
গিফট হয়ে যাচ্ছেন।
ওকে, ঠিক আছে ভাইয়া। ওকে, তারপর কি দেখাচ্ছেন?
এরপর হচ্ছে আমাদের এ নাইনটি, এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হবে, একটা হচ্ছে চার জিবি এক্স্যাক্টলি।
এ নাইনটি। আচ্ছা এ নাইনটি, এটা তো পুরো আইফোন আইফোন একটা ভাব দিতেছে ভাই।
জি ভাইয়া,
হ্যাঁ আচ্ছা, তো এ নাইনটি, এগুলোর ক্যামেরা কোয়ালিটি কেমন?
না ব্যাক সাইডে আপনার পাচ্ছেন থার্টিন এবং ফ্রন্টে হচ্ছে ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা.
আচ্ছা
ক্যামেরা পিক্সেল কোয়ালিটি খুবই সুন্দর পাবেন।
সুন্দর পাবেন। ব্যাটারি ব্যাকআপ কিরকম থাকবে এগুলো?
ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার এমপিয়ার লিথিয়াম পলিমার ব্যাটারি, ব্যাটারি ব্যাকআপও খুব ভালো পাবেন।
আচ্ছা
আপনি একদিন ক্রস করবে দেড় দিনের মধ্যে পেয়ে যাবেন।
ভাই, গেম টেম খেলা যাবে তো না?
গেম খেলা যাবে ভাইয়া,
হ্যাঁ, পাবজি ফ্রি ফায়ার এগুলো চলবে মোটামুটি স্মুথলি।
ডেফিনেটলি চলবে, কারণ এই রেঞ্জের মধ্যে এটা প্রাইস কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে চার চৌষট্টি নয় হাজার টাকা, একটা হচ্ছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি মেমোরি, ওইটা পড়বে দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা প্রসেসর হচ্ছে ইউনিসকের সাত হাজার একশো।
দশ হাজার টাকা। আচ্ছা
এই রেঞ্জের মধ্যে এখন পর্যন্ত কেউ এই কাজ করেনি যে সাত হাজার একশো ইউনিসকের প্রসেসর দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা ভাই, এই ফোনটা তো কিস্তিতে নেওয়া যাবে।
এক্স্যাক্টলি সব ধরনের মডেলগুলো আমাদের কিস্তিতে নেওয়া যাবে।
আচ্ছা, এইটা কত টাকা দিতে হবে ডাউন পেমেন্ট?
এটা যদি ডাউন পেমেন্ট দেওয়া হয় অ্যারাউন্ড আসবে বাইশশো টাকার মতো
বাইশশো টাকা। বাইশশো টাকাতে আপনি একটা নতুন অফিসিয়াল ফোন কিস্তি সুবিধা সহ শুধু ভোটার আইডি কার্ড দিয়ে নিতে পারতেছেন ভাই।
অফিসিয়াল ফোন,
টাকা তো পকেটে না থাকলেও এখন দেখি সবার ফোন নিতে মন চাইবে।
এখন যে কি ইউজ করতে পারবে। এক্স্যাক্টলি
আচ্ছা, আপনি চাইলেই পারেন ভাই, আপনি চাইলেই পারেন, বাইশশো টাকা নিয়ে আসবেন আর ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, আপনি একটা ফোন কিস্তিতে নিয়ে যাবেন। বাকি যে টাকাটা আপনি এটা আপনি ছয় মাস নয় মাসে আপনি প্রতি মাসে তো আপনার এক দেড় হাজার টাকা করে দিলেই হচ্ছে।
হ্যাঁ, নয় মাস না ছয় মাস, এটা চার মাস আর ছয় মাস,
নয় মাসে কিস্তি করলে প্রতি মাসে দেড় হাজার, হ্যাঁ ছয় মাস, আচ্ছা ছয় মাসে যদি কিস্তি করেন আপনার দেড় হাজার টাকা করে দিলেই তো হয়ে যাচ্ছে, এটা শোধ হয়ে যাবে। প্রথমে বাইশশো আর দেড় মাসে যদি আপনার ছয় মাসে যদি দেয় বা পাঁচ মাসে যদি আপনার দেড় হাজার টাকা করে দেয় তাহলে তাহলে তো আট হাজার টাকা হয়ে যাচ্ছে।
দেড় হাজার টাকা করে তাহলে কিন্তু কিস্তি শোধ হয়ে যাবে। এক্স্যাক্টলি হ্যাঁ। আর এটার সাথে আরো একটা গিফট আইটেম পাবেন, এটা হচ্ছে পার্স, এটা হচ্ছে মানি ব্যাগ, লেদারের মানি ব্যাগ, আইটেলের নিজস্ব লেদার
আচ্ছা আচ্ছা, এটার সাথে আচ্ছা আইটেলের একটা নিজস্ব leather money bag এইটার সাথে ফ্রি।
money bag ফ্রি পাচ্ছেন।
মোটামুটি আজকে অনেক গিফট কিন্তু দিচ্ছেন ভাইয়া, অনেক, প্রত্যেকটা মডেলের সাথে গিফট পাচ্ছেন।
প্রত্যেকটা মডেলের সাথে আমরা গিফট করে দিচ্ছি,
আচ্ছা ওকে, সো এটাও ভাই বাজেটের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ফোন। ওকে, তারপর কি দেখাচ্ছেন?
খুবই ভালো ফোন। আর তারপর হচ্ছে আমাদের A fifty C.
A fifty C.
জি ভাই, এটা হচ্ছে
আচ্ছা এই যে এইটা মডেল, এইটা, আচ্ছা এই মডেলটা
এক্স্যাক্টলি এই মডেলটা। এটা ভ্যারিয়েন্ট হচ্ছে দুইটা, একটা হচ্ছে দুই জিবি র্যাম বত্রিশ জিবি মেমোরি, যেটা প্রাইস হবে আপনার ছয় হাজার নয়শো নব্বই টাকা, আর একটা হচ্ছে দুই জিবি চৌষট্টি জিবি।
ভাই, এই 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 ফোনও কি আপনি কিস্তিতে দিতেছেন? হ্যাঁ, তা এই ফোন তো তাহলে মনে হয় যে দুই হাজার টাকার কমেই দিয়ে দিতেছেন।
এক্স্যাক্টলি এই ফোনও কিস্তিতে দেওয়া হচ্ছে। হ্যাঁ, আরও কমে দিতে পারবে,
ইনটেক একটা ফোন ভাই, চিন্তা করা যায়, ইনটেক একটা ফোন, অফিসিয়াল একটা ফোন, আপনি জাস্ট খালি দুই হাজার টাকা নিয়ে আসলেই একটা ইনটেক ফোন নিয়ে যেতে পারতেছেন।
হ্যাঁ নিয়ে যেতে পারবে।
এই সুযোগ সুবিধা মনে হয় এই মানে আপনারাই দিতেছেন। হ্যাঁ অবশ্যই চলে আসবেন ভাই।
এক্স্যাক্টলি আমরাই দিচ্ছি,
ঢাকার বাইরে যারা আছে তারা কি ফোন নিতে পারবে না?
ডেফিনেটলি নিতে পারবে। তারা যদি আমাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দেয় তাহলে আমরা কুরিয়ার করে দিব, আপনার সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টার মধ্যে তারা তাদের হাতে ফোন পেয়ে যাবে।
আচ্ছা, হাতে ফোন পেয়ে যাবে।
এক্স্যাক্টলি
আচ্ছা, এটাতে আট মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া আছে, এটাতে আবার ফিঙ্গারপ্রিন্ট ফেস লকও দেওয়া আছে।
ফিঙ্গারপ্রিন্ট ফেস লক দুইটাই দেওয়া আছে।
ওরে ভাই রে ভাই, ছয় পয়েন্ট ছয় ইঞ্চির বিগ স্ক্রিন দেওয়া আছে, মানে মোটামুটি একটা ফিচার, ভরপুর ফিচার দিয়ে দিছে এটার মধ্যে। ওকে, তারপর কি দেখাবেন ভাই?
এরপর হচ্ছে আমাদের যেটা আছে, এটা হচ্ছে এ আশি, এই মডেলটা হচ্ছে এটা চার জিবি র্যাম একশো আঠাশ জিবি মেমোরি, এটা প্রাইস পড়বে দশ হাজার টাকা।
এটা মাত্র দশ হাজার
দশ হাজার টাকা পাঁচ হোল ক্যামেরা পাচ্ছেন। এটার সাথে একটা গিফট আইটেম থাকবে, এটা হচ্ছে আমাদের এই টি শার্টটা এই ফোনটার সাথে গিফট করে দিব।
পাঁচশো। এটার সাথে টি শার্ট গিফট থাকবে।
এক্স্যাক্টলি, এটা প্রাইস হচ্ছে দশ হাজার টাকা।
এটার প্রাইস কত পড়তেছে ভাইয়া? দশ হাজার টাকা। আচ্ছা, দশ হাজার টাকা, তার মানে আপনি দুই হাজার টাকা দিলেই এই ফোনটা পাচ্ছেন।
এই ফোনটাও নেওয়া যাবে, এটাও কিস্তিতে নেওয়া যাবে।
মানে দুই হাজার টাকা, হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকা আপনি ডাউন পেমেন্ট করলেই আপনি কিস্তিতে এই ফোনটা পেয়ে যাচ্ছেন। তো আমার মনে হয়
আর র্যাম হচ্ছে চার র্যাম হচ্ছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি মেমোরি, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি।
যেহেতু হিন্দু ভাইদের পূজা চলতেছে, অনেক ছোট ভাই বোন হাতে টাকা নাই, অনেকের কাছ থেকে দেখা যায় যে আমরা যেরকম আমাদের ঈদের সালামি পাই, আপনারাও হয়তো পাবেন। তো দুই তিন হাজার টাকা থাকলেই কিন্তু আপনারা এসে আপনারা ফোনগুলো সংগ্রহ করতে পারেন এবং বাকি টাকাটা আপনি ছয় মাসের কিস্তিতে দিয়ে দিতে পারবেন। তো আমি মনে করি এটা ফোন কেনার জন্য একটা সুবর্ণ সুযোগ। আপনি কি বলেন ভাই?
এক্স্যাক্ট ডেফিনেটলি ভাইয়া। আর ফোনটা কিন্তু যথেষ্ট সুন্দর, সামনে এবং পিছনে দুই জায়গাতে ক্যামেরা খুবই সুন্দর,
ভাই আইটেল কিন্তু এখন মোটামুটি অনেক ভালো ভালো ফোন বানাচ্ছে, ঠিক আছে, অনেক।
অনেক ভালো ফোন দিচ্ছে ভাইয়া।
আর অনেকে হয়তো মানে জানেন না যে বাংলাদেশে আইটেলের কিন্তু এই যে শোরুম দেখতেছেন এগুলো কিন্তু সব অফিসিয়াল শোরুম, এবং এটা ফোন গ্রামীণ ফোনের সাথে মেবি ক্লাব করছে, ঠিক আছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ কোলাব করা।
এটা ফোন কিনলে হয়তো আরো কোনো গিফট টিফট পেয়ে যেতে পারেন। ওকে, পাঁচ জিবি ডাটা, এইটাই কইতে চাইছিলাম ভাই, যে পাঁচ জিবি ডাটা পাবেন।
এক্স্যাক্টলি, এটার সাথে পাঁচ জিবি ডাটাও গিফট করা। এক্স্যাক্টলি। আর এই ফোনগুলো ছাড়াও আপনারা যদি চান আইটেলের এবং পুরাতন আরও অনেকগুলো মডেল রয়েছে, ওইগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের কাছে আসবেন, ডেফিনেটলি সব ধরনের মডেল আমরা দিয়ে দেবো।
ভাই আপনাদের শপে আইটেলের বাটন ফোনগুলো পাওয়া যাবে না?
হ্যাঁ, বাটন ফোনও পাওয়া যাবে, যে কোনো ফোন পাওয়া যাবে,
হ্যাঁ, আমি দেখতেছি এখানে আইটেলের প্রচুর বাটন ফোন, ওই যে ওখানে বাটন ফোন।
প্রচুর ফোন আছে। এখানে হচ্ছে আপনার এক হাজার থেকে শুরু করে আপনার তিন হাজার টাকা পর্যন্ত বাটন ফোন আছে, ইভেন আপনার বাটন টাচ ফোন আছে, ওগুলো যদি চান ওইগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে। ভাই আপনাদের এস টোয়েন্টি ফাইভ আলট্রাটা কি মার্কেট আউট হয়ে গেছে?
ওইটা মার্কেট আউট হয়ে গেছে আপাতত। ওইটার পরিবর্তে মূলত আসা হচ্ছে আপনার S twenty six ultra, যেটা দেখালাম।
S twenty six আলট্রা, আচ্ছা,
কারণ যে কোনো দিকে দেখেন ওইটা থেকে কার্ভ অনেক সুন্দর, ওইটা থেকে ক্যামেরাও বেটার পাবেন, স্লিম বেটার দিছে।
স্লিম করছে, ব্যাটারি ভালো দিছে।
ওইটা পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি ছিল, এটা কিন্তু সিক্স হাজার এমপিয়ার ব্যাটারি।
ভাই আপনি এই সিক্স আলট্রাটা আমার আরেকবার দেন তো, এটার ক্যামেরা দেখে আমি জাস্ট ওয়াও অবাক হয়ে গেছি যে এই ফোনে, এই বাজেটের ফোনে ভাই এত সুন্দর ক্যামেরা দিয়ে দিছে।
পিক্সেল কোয়ালিটি খুবই সুন্দর পাবেন এটা।
আপনি একটু জাস্ট খালি ইমাজিন করেন, এই বাজেটের মধ্যে এত সুন্দর ক্যামেরা দিয়ে দিছে, আর লুকসটাও কি,
ইভেন টোয়েন্টি ফাইভ আলট্রার মধ্যে যে একটা প্রসেসর ছিল ওটা কিন্তু ইউনিসকের টি ছয়শো বিশ ছিল, আর এটা কিন্তু ইউনিসকের টাইগার সিরিজের সাত হাজার তিনশো ইউজ করা। সো ওইটার থেকে হিউজ বেটার পাবেন, এটা
তার মানে এটাতে পাবজি, ফ্রি ফায়ার সবকিছু খেলতে পারবেন।
সব কিছু ইউজ করতে পারবেন।
আচ্ছা, আর এটার ডিসপ্লে রিফ্রেশ রেট কত ভাই?
এটা ভাই একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট পাবেন।
একশো চুয়াল্লিশ হার্জ, ওরে
এক্স্যাক্টলি, আপনি পাবজি যদি খেলুন হাই রিফ্রেশ রেটেও আপনি খেলতে পারবেন।
খেলতে পারবেন। আচ্ছা আচ্ছা, আর এটা আমার মনে হয় এই ফোনটা সম্পর্কে মানে যত বলবো কম হয়ে যাবে এই বাজেটের মধ্যে।
এক্স্যাক্টলি।
এই দেখেন, ওয়াও। আর সাথে এটা কিনলে তো একটা ফোন ফ্রি পেয়ে যাচ্ছেন, সাথে একটা বাটন ফোন পাচ্ছেন।
বাটন ফোন,
আচ্ছা ওকে, তো আমরা আবারও অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা সুবাস্তু মার্কেটের হচ্ছে চতুর্থ তলায় না ভাইয়া?
চতুর্থ তলায় একশো একান্ন নম্বর দোকান, আইটেলের শোরুম একমাত্র একটাই আছে।
একশো একান্ন নাম্বার শপ। আচ্ছা, এই যে শপটা দেখেন, এটা আইটেলের শোরুম। সহজ উপায় হচ্ছে এখানে একটা লিফট আছে, এখানে একটা লিফট আছে, আপনারা দেখতে পারতেছেন এই যে একটা লিফট আছে, লিফট এটা কয় নাম্বার লিফট ভাইয়া? চার নাম্বার, লেভেল ফোর, চার নাম্বার লিফট, এক নাম্বার লিফট। আচ্ছা, এক নাম্বার লিফট দিয়ে বের হয়ে সোজাসুজি আসলেই কিন্তু ভাইদের শপটা পেয়ে যাবেন।
এক নাম্বার লিফট আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
আচ্ছা, আর যারা কুরিয়ারে নিতে চান, কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, ফোন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চলে যাবে। ওখানে ফোন দেখে দেখার কিছু নাই, ইনটেক ফোন, ইনটেক ফোনই যাবে, দেখার কি আছে, ইনটেক ফোন, ইনটেক ফোন থাকবে। তারপর খুলে দেখতে পারবেন যে ভিতরে ফোন আছে না নাই, এগুলো সব খুলে দেখে বাকি টাকা পে করে নিতে পারবেন। ওকে, তো আকাশ ভাই সময় দেওয়ার জন্য ধন্যবাদ অনেক।
ধন্যবাদ ভাইয়া,
আশা করব আমার দর্শকরা আজকের ভিডিওটা দেখে উপকৃত হবে, কারণ অনেকের সাধ্য আছে, স্বাদ আছে, সাধ্য নাই, কম টাকার মধ্যে ফোন চায়, ভালো ফোন চায়, অফিসিয়াল ফোন চায়, ইনটেক ফোন চায়, তারা সহজেই আজকের ভিডিওটা দেখে আপনাদের কাছ থেকে ফোন নিতে পারবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাইয়া।